সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার যারা অনলাইন স্টুডেন্ট আছেন, যারা আমার এলাকার আশেপাশের নান্দাইল, ময়মনসিংহ, সারা বাংলাদেশের সকল পল্লী ডক্টর ভাই বোনেরা আছেন, যারা প্যাথোলজিতে ডিপ্লোমা করছেন, যারা প্যাথোলজিতে ডিপ্লোমা করবেন, নতুন চিন্তা করছেন, যারা মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে ভর্তি হবেন বা যারা মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে ভর্তি আছেন, সবাইকেই ধন্যবাদ জানিয়ে আমার আজকের লেকচার শুরু করছি। আমি আমার ব্যক্তিগত ল্যাব থেকে কথা বলছি। আলহামদুলিল্লাহ, আমার নিজের একটি ল্যাব হবে, এটা আমার স্বপ্ন ছিল, যে ল্যাবে আমি রাত দিন গবেষণা করব ডিজিজ নিয়ে, রোগ নিয়ে, জীবাণু নিয়ে, ভ্যাকসিন নিয়ে। আমি আমার ব্যক্তিগত যে স্বপ্ন ছিল, আমি দেশের বাইরে পিএইচডি করতে যাব, সবার কাছে দোয়া চাই। পিএইচডির জন্য যে গবেষণা দরকার, কাজ চলছে, চলমান। আমি মোটামুটি অনেক ব্যস্ত থাকি আমার ব্যক্তিগত কাজে, নিজস্ব গবেষণায়, এবং আমার যে মেডিকেল সেন্টারটা আছে মেডিটেক হেলথ কেয়ার, নান্দাইল চৌরাস্তা, কেন্দুয়ার মোড়ে, এখান থেকে আমি এটার তত্ত্বাবধানে আমি আছি। আমার সাথে আমার সহকর্মীরা কাজ করে, জুনিয়ররা কাজ করে, কাজ করছি। তো এই এই প্রতিষ্ঠানটা এর আগে লেকচারে বলেছি যে নতুন করে তৈরি করার জন্য দীর্ঘ তিন চার মাস আমি আসলে ভিডিও মেক করতে পারিনি আমার স্টুডেন্টদের জন্য। এখন থেকে আলহামদুলিল্লাহ নিয়মিত ভিডিও মেক করব। আগে হয়তো বা আমার শুধু থিওরিটিক্যাল, আমার বাসা থেকে সাভারে থাকতাম, ঢাকা থেকে আমি আমার বাসা থেকেই ভিডিও করতাম। এখন দেখা গেছে যে আমি আমার প্র্যাকটিক্যালটাও আমি দেখাইতে পারবো। তো প্রফেশনাল ল্যাবে যারা কাজ করি আমরা, যারা এখনও কাজ করছে, আসলে প্রফেশনাল ল্যাব থেকে ইনস্ট্রুমেন্ট সেট আপ দিয়ে লেকচার দেওয়া আসলে এটা সুন্দর দেখায় না বা মালিক পক্ষ ভালোভাবে নিবে না। এই জন্য আমি আমার প্র্যাকটিক্যালগুলো ওভাবে দেখাইতে পারি নাই। এখন তো আমি থিওরি সহ প্র্যাকটিক্যাল সহ আমি প্যাথোলজির সমস্ত টেস্টের প্র্যাকটিক্যাল আমি দেখাবো। আমি মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টটা ওপেন করব ইনশাল্লাহ কিছুদিন পরে। ওখানে আমি আমার যে কাজগুলো আছে, আমি আমার যারা ভাই বোনেরা আছে, যারা শুরু করছে বা পড়াশোনা করছে তাদেরকে দেখাবো, তাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। আমি তিনটা জেনারেশন নিয়ে কাজ করছি, তিন চারটা জেনারেশন নিয়ে কাজ করছি। প্রথমত যারা পল্লী ডক্টর আছেন, আমি মার্কেটে কাজ করার সুযোগ হয়েছিল ঢাকাতে এর আগে একবার স্পেশাল সুপারভাইজার হিসাবে। আমি দেখেছি যে পল্লী ডক্টরদের যে প্যাথোলজির বেসিক নলেজটা অপ্রিয় সত্য কথা অনেকেরই নাই। একটা রিপোর্ট বুঝতে কষ্ট হয়, কী কী টেস্ট হয় বুঝতে হয়। একটা সময় আসলে প্যাথোলজি এত আপডেট ছিল না, আর যারা পল্লী ডক্টররা আছে তাদের আসলে প্যাথোলজিতে জ্ঞান নেওয়ারও খুব একটা সুযোগ থাকে না। তাদের যে শর্ট কোর্সগুলো আছে L M F, D M F, R M F, ওই কোর্সগুলোতে আসলে প্যাথোলজির খুব বেশি কিছু আসলে দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। একদম শর্ট কোর্স, অল্প সময় একটা ডিপ্লোমা কোর্স, তিন মাস ছয় মাস এক বছরের, এত অল্প সময় আসলে এত কিছু পড়ানো যায় না, ডিটেলসে যাওয়া যায় না। তো এই দিকটা চিন্তা করে আমি পল্লী ডক্টরদেরকে নিয়ে কাজ করছি, কাজ করব। আমি একটা অফলাইন ক্লাস শুরু করব প্রতি শুক্রবার ইনশাল্লাহ ফ্রিতে। আমার নান্দাইলের বা আশেপাশের এলাকার যারা আছে, আশেপাশের দুই তিন থানা নিয়ে যারা আছে সবাইকেই আমি আসলে ইনভাইট করব। আমার প্রতি শুক্রবারে এক দুই ঘন্টার একটা ফ্রি লেকচার থাকবে প্যাথোলজির বেসিকের উপরে, আমি এটা দিয়ে দিব, ঢাকাতেও করাইতাম। তো তারপরে হচ্ছে আমি যারা প্যাথোলজি স্টুডেন্টরা আছে, যারা মাইক্রোবায়োলজিতে স্টুডেন্টরা আছে, এই জেনারেশনটা নিয়ে আমি কাজ করতে চাই। যারা নার্সিং আছে, মিডওয়াইফারি আছে, যারা ফিজিওথেরাপি ডিপ্লোমা করছে, ডেন্টাল ডিপ্লোমা করছে, যারা আসলে নার্সিংয়ের জব এক্সামে যেতে চায় তাদের জন্য আমি কাজ করব। যারা আসলে দেশের বাইরে যেতে চায় ডিপ্লোমাগুলো পড়ে, প্যাথোলজি, ডেন্টাল বা আদার্স যে ডিপ্লোমা করে বাইরে যারা যেতে চায়, বাইরে যাওয়ার যে প্রসেস, তারপরে বাহিরে কিভাবে কি করা যায়, কোন কোন কোর্সে যাওয়া যায়, কোন কোন জবে ক্যারিয়ারে যাওয়া যায় বাইরে, এটা নিয়ে আমি কাজ করব। তারপরে নিজেও আইএলটিএস করছি, আইএলটিএসটা নিয়েও আমি কথা বলবো অন্য লেকচারে। এখন আজকে আমরা সবার সামনে হাজির হয়েছি যে ছোট্ট একটা টপিকস নিয়ে। তো আমি আমার ব্যক্তিগত পড়াশোনা জীবনে, চাকরির পরীক্ষা, চাকরির ক্যারিয়ারে যে নলেজগুলো গ্যাদার করেছি আমি সবগুলো শেয়ার করে দিব অনলাইনে, যারা দূর দূরান্ত দেশ এবং দেশের বাইরে সবাই যেন আসলে উপকৃত হয়। তো আমি শুরু থেকে একদম বেসিক নিয়ে কথা বলতে চাই, বেসিক নলেজটা নিয়ে কথা বলতে চাই। আমি আমার নিজে থেকে যেটা দেখেছি আর কি, যে ছোটো ছোটো চিলি চিলি ম্যাটারগুলা, ছোটো ছোটো টপিকসগুলো যা যে জানে, একদম বেসিকটা যার স্ট্রং, সে সব জায়গায় আসলে মানে খুব সাহসের সাথেই মোকাবেলা করতে পারে। এটা রিটেন এক্সাম হোক, এটা ভাইবা এক্সাম হোক, এটা একাডেমিক এক্সাম হোক, একাডেমিক ভাইবা হোক, তারপরে জব জবের যে এক্সামগুলো আছে সবগুলাতেই মানে খুব সাহসের সাথে ওভারকাম করতে পারে। তো আজকে আমরা কথা বলবো একদম ছোট্ট টপিকস, স্যাম্পল কি, প্যাথোলজির বা একটা গবেষণাগারের, একটা ল্যাবরেটরির একদম যে বেসিক বিষয়, আমরা সব সময় সবার মুখে যে কথাগুলো শুনি, শুনে থাকি, অনেকেই শুনে। অপ্রিয় সত্য কথা হইলে এটা এই বেসিক পার্থক্যটা আসলে অনেকে জানে না এখন পর্যন্ত। আমি এটা ক্লিয়ার করার চেষ্টা করব যে স্যাম্পল কি, এটা আমরা অনেকেই জানি। একদম যারা শুরু নতুন এরা হয়তোবা জানে না, একদম যারা কাজ করছি প্যাথোলজিতে, মাইক্রোবায়োলজি ল্যাবে, বিভিন্ন ল্যাবে যারা কাজ করছে, এটা আমরা সবাই মোটামুটি জানি, কিন্তু একটা জায়গায় একটু ক্লিয়ার না সবাই। স্যাম্পলকে এটা আমরা জানি।
স্পেসিমেন কি এটা আমরা জানি। তো স্যাম্পল আমার প্রথম কোয়েশ্চেনটা আজকের যে স্যাম্পল কি, দ্বিতীয় কোয়েশ্চেনটা হচ্ছে স্পেসিমেন কি, ভাইভাতে অনেক সময় জিজ্ঞেস করে ফেলে অনেক স্যার ম্যাডামরা। তিন নম্বর কোয়েশ্চেন হচ্ছে স্যাম্পল অ্যান্ড স্পেসিমেনের মধ্যে পার্থক্য কি। এটা আমাকে অনেক দিন আগে আমি যখন ডিপ্লোমা করি ঢাকাতে, একাডেমিক ভাইভাতে এক স্যার জিজ্ঞেস করেছিলেন যে স্যাম্পল এবং স্পেসিমেনের মধ্যে পার্থক্য কী। আমি কিন্তু উত্তরটা সৎ মানে সঠিক উত্তরটা দিতে পারিনি, মানে এইটা ল্যাকিংস হয়তো বা ছিল। আমি আমি আমার ধারণা ছিল স্যাম্পল যেটা স্পেসিমেন একই জিনিস, স্যাম্পল স্পেসিমেন একটা একটা সমার্থক শব্দ, সিনোনিম মনে করতাম আমি, আসলে কিন্তু সিনোনিম না। পরে আমি জানতে পারলাম, ঘাটায় শিখলাম। তারপরে আমাদের চার নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে চার নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে আমাদের যে ওই কি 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 স্যাম্পল নিয়ে আমরা প্যাথোলজিতে কাজ করি, এই বিষয়টা আমরা একটু আলোচনা করব যারা নতুন আছে তাদের জন্য। স্যাম্পল হচ্ছে আমরা রুগী থেকে যে অংশটা নিই, রুগীর শরীর থেকে পরীক্ষা নিরীক্ষার জন্য, ইনভেস্টিগেশনের জন্য, গবেষণার জন্য যে অংশটা আমরা নেই, এটা হচ্ছে আমাদের স্যাম্পল। টোটাল ভলিউমটা হচ্ছে আমাদের স্যাম্পল, যে অংশটা আমরা নিচ্ছি। যেমন আমরা যদি দেখি যে আমরা এই যে ব্লাড একটা টিউব, হ্যাঁ রেড টিউব, এটা অনেকেই চিনেন। তো এই ব্লাড রেড টিউবের মধ্যে যে আমরা রক্ত নিলাম, ব্লাড নিলাম, রক্ত নিলাম, এই যে টোটাল রক্তটা নিয়েছি এটা হচ্ছে আমার স্যাম্পল। আমরা যদি ইউরিন বা মূত্রের কথা বলি, তো আমরা এটা মূত্র না, পানি, জাস্ট স্যাম্পল অ্যাজ পার example হিসেবে দেখাচ্ছি, এটা পানি আসলে ওয়াটার। তো এটা যদি আমরা এটা ইউরিন পট, ইউরিনটা আমরা এইভাবে নিই আর কি, তো পানি দিয়ে আমি দেখাচ্ছি স্টুডেন্টদের সুবিধার জন্য। আমরা এই ইউরিন স্যাম্পলটা পেশেন্ট আমাকে যা দিল, টোটাল যে স্যাম্পলটা, হ্যাঁ এই স্যাম্পলটা, এটা যে টোটাল যে অংশটা দিল ইউরিনের, আমাদের রুগী টয়লেট থেকে টোটাল যে ইউরিনটা আমাকে দিল এটা হচ্ছে আমার স্যাম্পল। টোটাল যে ব্লাডটা দিল এটা হচ্ছে আমার স্যাম্পল। স্যাম্পল যে রুগী থেকে সরাসরি যে অংশটা আমরা পরীক্ষা নিরীক্ষার জন্য পাই এটা হচ্ছে আমাদের স্যাম্পল। তাহলে স্পেসিমেন কি? স্পেসিমেন হচ্ছে খুব সহজ জিনিস, একদম বেসিক জিনিস। এই স্যাম্পল থেকে আমরা কিন্তু পুরোপুরি সবটুকুই পরীক্ষায় আমাদের লাগে না, আমরা সবটুকু নিয়েই আসলে কাজ করি না। কি কাজ করি? এই আমাদের বায়োকেমিস্ট্রি যে টেস্ট আছে, এই টেস্টের ক্ষেত্রে আমি বলতেছি যে আমাদের রক্তের দুইটা অংশ, আমরা রক্তটা যদি ক্লটিং টিউবের মধ্যে রেখে দিই বা গ্লাস টেস্ট টিউবে রেখে দিই, কিছুক্ষণ পরে কিন্তু জমাট হয়ে জমাট বেঁধে যায়। এটা হচ্ছে রক্তের একটা ধর্ম, বডির বাহিরে আসলে এটা হয়, অ্যান্টিকোয়াগুলেন্ট থাকে না এই জন্য, না থাকলে তো জমাট বেঁধে রক্তের যে লাল সেলটা এটা তলানি পড়ে শক্ত হয়ে নিচে পড়ে যায়, আর জলীয় যে অংশটা ওয়াটার পোর্শনটা এটাও উপরে চলে যায়। ব্লাড নিয়ে একদিন কথা বলবো আমি, তখন আসলে ভিতরের বিষয়গুলো আমি ডিটেলস বলবো। আজকে একটু বলছি যে এই একটু কাছে নিয়ে দেখাই, এই রক্তের যে উপরের অংশটা এটা হচ্ছে সেরাম বা প্লাজমা, নিচের অংশটা হচ্ছে blood cell, red cell, white cell, cell. এই অংশটা, উপরের যে অংশটা, এটা হচ্ছে সেরাম বা প্লাজমা। এই অংশটা আমরা বায়োকেমিক্যাল টেস্টের জন্য আমরা মাইক্রোপিপেট দিয়ে নিয়ে আমরা টেস্ট করি। এই টোটাল ভলিউম অফ স্যাম্পল থেকে যে অল্প অংশ আমরা টেস্টের জন্য কাজে লাগাই, এটা হচ্ছে আমার স্পেসিমেন। টোটাল যে অংশটা, এটা হচ্ছে আমার স্যাম্পল, আর এই স্যাম্পল থেকে যে একটা অল্প অংশ মাইক্রোপিপেট দিয়ে নিয়ে আমরা টেস্ট করি, এটা হচ্ছে আমার স্পেসিমেন। আশা করি আমার যারা সম্মানিত ভিউয়ার্স বা স্টুডেন্টরা আছে, ভাই বোনেরা আছে, বুঝতে পারছেন। আমরা এই টোটাল ইউরিনটা, টোটাল ভলিউম অফ ইউরিন হচ্ছে আমার স্যাম্পল, আর এই ইউরিন থেকে যে অংশটা আমি টেস্টের জন্য কাজে লাগাবো, এটা হচ্ছে স্পেসিমেন। ধরুন এটা দিয়ে আমি পিটি করবো, প্রেগনেন্সি টেস্ট করব গর্ভবতীদের, তাহলে আমরা এই যে টোটাল ইউরিনটা উনি দিল, পুরোটাই তো আমার লাগবে না টেস্টের জন্য। দুই চার পাঁচ ফোঁটা, যদি ডিভাইস মেথডে আমরা আইসিটি মেথডে করি, আইসিটি মেথডের জন্য আট দশটা ফোঁটা বা দুই তিন ফোঁটা লাগবে। এই দুই তিন ফোঁটা হচ্ছে আমার স্পেসিমেন, আর টোটালটা হচ্ছে আমার স্যাম্পল, আর দুই তিন ফোঁটা হচ্ছে স্পেসিমেন। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এখন স্যাম্পল কি বুঝলাম, রোগীর শরীর থেকে সরাসরি যে অংশটা নিয়ে আমরা টেস্টের জন্য, এটা হচ্ছে স্যাম্পল, আর স্যাম্পল থেকে যে অংশটা আমরা নিই এটা হচ্ছে স্পেসিমেন। তো স্যাম্পল এবং স্পেসিমেনের পার্থক্য আমরা অলরেডি বুঝে গেছি। আচ্ছা, কী কী স্যাম্পল নিয়ে আমরা প্যাথোলজিতে কাজ করি এটা আমরা একটু জেনে নিব। আমরা যারা একদম শুরু করছে বা করে নাই, চিন্তা করছে, বা পল্লী ডক্টর যারা আছে তাদের জন্য আমি বলছি, আমরা আসলে অনেক ধরনের স্যাম্পল নিয়ে প্যাথোলজিতে কাজ করি। আমি জাস্ট প্যাথোলজির কথাই বলছি, যেহেতু আমি বর্তমানে প্যাথোলজিতে আছি, আমি হিউম্যান মেডিকেল সাইডটা নিয়ে কাজ করেছি আর কি সব শুরু থেকে। আমাদের ব্লাড স্যাম্পল নিয়ে আমরা কাজ করি। আমরা ব্লাড নিয়ে অনেক ধরনের কাজ হয়, অনেক অনেক টেস্ট আছে ব্লাডের। হ্যাঁ, এখান থেকে বায়োকেমিক্যাল বায়োকেমিক্যাল টেস্ট হয়, ব্লাড থেকে হেমাটোলজিক্যাল টেস্ট হয়, ব্লাড থেকে হরমোনাল টেস্ট হয়, ব্লাড থেকে অনেক ধরনের ক্যান্সার মার্কার হয়, ব্লাড থেকে মাইক্রোবায়োলজিক্যাল কালচার হয়, অনেক ধরনের টেস্ট হয়। কারণ ব্লাডটা হচ্ছে মানুষের শরীরের এমন একটা টিস্যু বা কানেকটিভ টিস্যু, যে টিস্যুটার মধ্যে সব ধরনের উপাদানও আছে, সব ধরনের রোগ জীবাণু বসবাস করে। মানে ব্লাড একটা সুষম মিডিয়া জীবাণুর জন্য। আমি এটা পরে একদিন অন্য একটা লেকচারে বলবো। তো ইউরিন, সেকেন্ডলি আমরা ইউরিন নিয়ে অনেক ধরনের কাজ হয় আমাদের। ইউরিন একটা স্যাম্পল, স্টোল নিয়ে কাজ হয়। স্টোল, ইউরিন হচ্ছে মূত্র, যারা একদম বেসিক যা ইউরিন অনেকেই আসলে ইংলিশটা বুঝবে না, মূত্র, হ্যাঁ, এটা আমরা নিয়ে কাজ করি, এটা একটা স্যাম্পল। স্টোল পায়খানা, স্টোল নিয়ে আমরা কাজ করি, এটা একটা স্যাম্পল, অনেক ধরনের কাজ হয়, মাইক্রোবায়োলজি কাজ হয় এবং ফিজিক্যাল টেস্ট হয়। স্পোটাম, কফ, কফ আমাদের অ্যাবি স্টেন হয়, গ্রাম স্টেন হয়, কফ ধরনের নিয়ে বিভিন্ন মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট হয়, কালচার হয়। এই কফ বা স্পোটাম হচ্ছে এক এক ধরনের স্যাম্পল যেটা আমরা প্যাথোলজি। স্কিন, ইদানিং মানে চর্মরোগটা সারা বাংলাদেশে, আমার ল্যাবও অনেক ধরনের স্কিনের টেস্ট আছে, অনেক ধরনের আমাদের মেডিকেলের আসতেছে, লোকজন আসতেছে স্কিনের সমস্যা নিয়ে, এটা একটা মহামারী আকার ধারণ করেছে। স্কিন নিয়ে অনেক ধরনের কাজ হয়, স্কিন স্ক্র্যাপিং নিয়ে স্কিন আড়ি হয়, স্কিনের বিভিন্ন মাইক্রোবায়োলজিক্যাল কালচার হয়, স্টেইন হয়, স্কিন নিয়ে অনেক ধরনের, স্কিন এক ধরনের চামড়া, চামড়া এক ধরনের স্যাম্পল। অল বডি ফ্লুইড, আমাদের শরীরে অনেক ধরনের বডি ফ্লুইড আছে। আমাদের লাংসে এক ধরনের বডি ফ্লুইড আছে বা অ্যাবনর্মাল হলে জমে যায়। আমাদের হার্টের বাইরে এক ধরনের ফ্লুইড থাকে, তারপরে আমাদের কিডনিতে এক ধরনের ফ্লুইড থাকে, পেটের ভিতরে এক ধরনের ফ্লুইড থাকে, শরীরের বিভিন্ন জায়গায় ভিতরে ইন্টারনাল ফ্লুইড থাকে। অল বডি ফ্লুইড কিন্তু আমাদের বিভিন্ন কারণেই টেস্ট করতে হয়। এগুলো হচ্ছে আমাদের স্যাম্পল। আমাদের স্যাম্পল আছে ওই পাস, বিভিন্ন ইনফেকশন যে কেটে যায়, সিজারিয়াল যে কেসগুলো আছে অনেক সময় ইনফেক্টেড হয়ে যায়, তারপরে অ্যাক্সিডেন্টাল যে অনগুলো হয়, ছিলে যায়, কেটে যায়, ফেটে যায়, ওইগুলা ওই আমাদের এখানে ইনফেকশন হলে পাস তৈরি হয়, পুস বলে আর কি গ্রামের ভাষায়, তো এটার শুদ্ধ উচ্চারণ হচ্ছে পাস। এই পাস নিয়ে আমাদের কাজ হয়, পাস এক ধরনের স্যাম্পল। টিস্যু, আমাদের শরীরে যে টিস্যু আছে, টিস্যু লেভেল আছে, মাংসপেশি আছে, এটাও এক ধরনের স্যাম্পল। আর টিস্যু নিয়ে অনেক ধরনের কাজ হয়, বিভিন্ন যে অ্যাক্সিডেন্টাল যে ডেথগুলো আছে এগুলো পোস্টমর্টম হয় বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী, এটা এগুলা এগুলাতে টিস্যু নিয়ে কাজ করা হয়। টিস্যু নিয়ে অনেক ধরনের আমরা আমাদের হিস্টোপ্যাথোলজিতে, সাইটোপ্যাথোলজিতে ক্যান্সার মার্কার বা অন্যান্য সেল কার্সিনোমা, তারপরে টিউমার সেল, এগুলো দেখার জন্য টিস্যু নিয়ে কাজ করা হয়। টিস্যু বা মাংসপেশি হচ্ছে আমাদের এক ধরনের স্যাম্পল। আমরা ওই আমাদের মলিকুলার যে ল্যাবগুলো আছে, মলিকুলার ল্যাবগুলোতে আমার ঢাকাতে মলিকুলার ল্যাবে আমার কাজ করা হয়েছে মোটামুটি অনেকদিন। তো এই মলিকুলার ল্যাবগুলোতে ডিএনএ আরএনএ হচ্ছে স্যাম্পল। ডিএনএ আরএনএ অনেক কারণেই দেখতে হয়, এটা জীবাণুর ডিএনএ আরএনএ দেখতে হয়, মানুষের ডিএনএ আরএনএ দেখতে হয়। তারপরে বিভিন্ন সময়ে নতুন নতুন যে করোনার মতো নতুন নতুন যে মহামারী আসে, তাড়াহুড়া করে আমরা ডিএনএ ল্যাবে এই ডিএনএ, ওই বিভিন্ন জীবাণু ডিএনএ আরএনএ দেখে থাকি। এই ডিএনএ আরএনএও এক ধরনের স্যাম্পল মলিকুলার ল্যাবের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি আছি নান্দাইল চৌরাস্তা, নান্দাইল চৌরাস্তা কেন্দ্র মোড়ে মেডিটেক হেলথ কেয়ারে প্যাথোলজি বিভাগের দায়িত্বে আছি। আমি কনসালটেন্ট মাইক্রোবায়োলজিস্ট, আমি জীবাণু গবেষক, অ্যান্টিবায়োটিক গবেষক। তো আশেপাশে যারা আছেন, যারা আমাকে দেখবেন, আমার আত্মীয় স্বজন, ফ্রেন্ডস, তারপরে ফ্রেন্ডের ফ্রেন্ড, মিউচুয়ালে যারা আছেন, রিলেটিভরা যারা আছেন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, মানে কেউ কোনো অসুখ নিয়ে ভুগছেন, আপনারা আমাকে স্মরণ করবেন, আমার মেডিটেক হেলথ কেয়ারে চলে আসবেন, আমি এখানে আছি। আমার দীর্ঘ দশ পনেরো বছরের ক্যারিয়ারের যত রোগ নিয়ে গবেষণা করেছি, আমার সমস্ত অভিজ্ঞতালব্ধ জ্ঞান থেকে আল্লাহর রহমতে আমি আপনাকে সেভ করার চেষ্টা করব। আমি আল্লাহর রহমতে আপনাকে দেখে দিব যে আসলে কোন কারণে আপনার সমস্যাটা হচ্ছে, আসলে এটা কোনো জীবাণু ঘটিত অসুখ নাকি আপনার ফিজিওলজিক্যাল কোনো সমস্যা আছে শরীরে। আমি আপনাকে দেখে দিব, আমি রোগটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করবো। ইদানিং আলহামদুলিল্লাহ অনেক দূর দূরান্তে অনেক জায়গায় অনেক পরীক্ষা নিরীক্ষা করছে, কেউ কোনো রোগ ধরতে পারে না। এগুলো আমার কাছে আসছে, আমি সলভ করে দিচ্ছি। আমার এলাকাবাসী, আমার আত্মীয় স্বজন সবাই খুশি হচ্ছে। আমিও আসলে আমার ভালো লাগে কাজগুলো করতে পারলে।
অনেক টেনশন থেকে মানুষকে বের করে আনতে পারলে আমার ভালো লাগে। তো আমি পর্যায়ক্রমে সবগুলা লেকচার দিয়ে যাব। আপনারা, আমাদের এখানে সব ধরনের ডাক্তার আছে, আপনারা চলে আসবেন। আমাদের এখানে সার্জিক্যাল বেল্টের একটা ডিপার্টমেন্ট আছে, এখানে সব ধরনের ব্যথার বেল্ট পাওয়া যায়, চলে আসবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।